এনসিপি যখন গঠিত হয়েছিল বাংলাদেশে, ছাত্ররা মনে করছিল আমার সাথে সব কি, কথা কন না কেন? এখন দিনে দিনে এনসিপির সংখ্যা, লোক সংখ্যা বাড়তেছে না কমতেছে? এটা আমি এনসিপির ছোট করার জন্য বলি নাই। রাজনীতি এত সোজা না, রাজনীতির সাথে জড়ায় আছে ভৌগোলিক একটা ব্যাপার স্যাপার। আমাদের একটা কথা মনে রাখবেন, আমাদের তিন পাশে ভারত আর এক পাশে বঙ্গোপসাগর। গত কয়েকদিন আগে আমি ভোলা গেছিলাম, তো তাদের জিজ্ঞেস করলাম ভোলার পরে কি? কয় এরপরে হলো আন্টার্কটিকা, বরফের রাজ্য, এরপরে আর কিছু নাই। তাহলে আমাদের তিন পাশে কি? ভারত, আর ওইদিকে কে? বঙ্গোপসাগর। তো ভারত একটা সেকুলার রাষ্ট্র, তো তার কলিজার ভিতরে থেকে আপনি এখানে ইসলামের আইন কায়েম করেন, ভারত আপনারা সুমা দিব, ভারত আপনারা কইব যান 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 ফুলের মালা দিলাম। ব্যাপারটা কি এমন? এত সোজা না, কথা বলা সোজা, কাজ কইরা দেখেন। রাষ্ট্রীয়ভাবে দিন কায়েমের সঠিক মাধ্যম কোনটি, দাওয়াত নাকি নির্বাচন পদ্ধতি? বিষয়টি স্পষ্ট করার জন্য অনুরোধ করছি। প্রথম কথা হচ্ছে দিন কায়েম এর পদ্ধতি হচ্ছে খেলাফত, দাওয়াত। বলেন কি? দাওয়াত। আর দাওয়াতের পরে যেটা আছে এটা হলো খেলাফত। কিন্তু আমরা যেই পরিবেশে এখন দাঁড়ায় আছি, এই পরিবেশে একটা লোককে আমির নির্বাচন করা সারা বাংলাদেশের মানুষ দিয়া আদৌ কি সম্ভব? কথা কন না কেন? আদৌ কি সম্ভব? আমি যখন সমুদ্রে পড়ে গেলাম, নৌকা ডুবে, আমার গায়ে পায়জামা আছে, পাঞ্জাবি আছে, আপনি বলেন তো এই পোশাকটা ফরজ ছিল না? ছিল কি না? কিন্তু আমি যখন দেখতেছি পানির স্রোতের কারণে আমার কাপড় চোপড় গায়ে থাকলে আমি এখান থেকে উঠে আসা সম্ভব, তখন হুজুররা বলেন আমরা তখন জামা কাপড় কি করব। কেন খুলব? আর কোনো উপায় কি নাই। গণতন্ত্রকে আমাদের বাংলাদেশের কোনো হুজুর জায়েজ বলে নাই। আপনারা আমাদের গায়ে আয়না লাগাইতেছেন, কিন্তু গণতন্ত্রের মধ্যে আমরা ডুবে আছি, অস্বীকার করার কিছু নাই, ডুবে আছি আমরা। আমরা গণতন্ত্রকে ব্যবহার করে, যেহেতু এটা এখন ইস্টাবলিশ করা আছে, গণতন্ত্রের আবার বিভিন্ন ব্যাখ্যা কি, এক একজনের গণতন্ত্রের ব্যাখ্যা একরকম, কারো কারো গণতন্ত্রের ব্যাখ্যা হলে আমি সারা জীবন ক্ষমতায় থাকি, আমি এটাই গণতন্ত্র। কথা কন না কেন? আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলি সফটলি, রাজনৈতিকভাবে নিয়েন না। আওয়ামী লীগ কত বছর ক্ষমতায় ছিল? তা আওয়ামী লীগের তারা কি কয় যে আমরা গণতন্ত্রে বিশ্বাস করি না? তারা তো বারবারই বলতেছে তারা অমুকে অমুকে গণতন্ত্র ধ্বংস করতেছে। তা আপনারা তিনবার আসিলেন, এরপরও গণতন্ত্র শেষ হয় না।
আবার আরেক দল আসে, আরেক দল যদি 20 বছর ক্ষমতা থাকে তারাও কি গণতন্ত্রের বাইরে কথা বলবে নাকি? পদ্ধতিটাই সমস্যা। সেজন্যে আমরা এমন একটা সমাজে বাস করি, এখানে আর কোনো রাস্তা কি নাই। সেজন্যে আমরা গণতন্ত্রের যে ব্যাখ্যা, যেই সংজ্ঞা, ওই সংজ্ঞায় আমরা বিশ্বাস করি না, 1 কোটি বার বলবো। কিন্তু যেহেতু কোনো রাস্তা নাই, সেহেতু আমরা এই পদ্ধতিটাকে ব্যবহার করে এটা আমরা ফরজও মনে করি না, ওয়াজিবও মনে করি না, নফলও মনে করি না, কিন্তু এটাকে ব্যবহার করে আমরা মানুষের মতামতের ভিত্তিতে আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েম করতে চাই। এর বাইরে আমাদের আর কোনো উদ্দেশ্য কি নাই, এর বাইরে কোনো উদ্দেশ্য নেই। কিন্তু আপনি ফতুয়া দিচ্ছেন, তাহলে আপনি একটা পদ্ধতি বাইর করেন, আমরা আপনার সাথে আসি, আসিনি? যে ব্যক্তি বলবে এটা এরকম না, এটা অমুক, এটা ঠিক না, তো আপনি একটা পদ্ধতি দেন, আপনাকে স্বাগত জানাই। কালকে পল্টন ময়দান থেকে ঘোষণা দেন আমি অমুক, আমি এসা কারেঙ্গে তেসা কারেঙ্গে, দেখবেন 2 দিন পরে আপনার আর কেউ নেই। এনসিপি যখন গঠিত হয়েছিল বাংলাদেশে, ছাত্ররা মনে করছিল আমার সাথে সব কি, কথা কন না কেন? এখন দিনে দিনে এনসিপির সংখ্যা, লোক সংখ্যা বাড়তেছে না কমতেছে? এটা আমি এনসিপির ছোট করার জন্য বলি নাই। রাজনীতি এত সোজা না, রাজনীতির সাথে জড়ায় আছে ভৌগোলিক একটা ব্যাপার স্যাপার। আমাদের একটা কথা মনে রাখবেন, আমাদের তিন পাশে ভারত আর এক পাশে বঙ্গোপসাগর। গত কয়েকদিন আগে আমি ভোলা গেছিলাম, তো তাদের জিজ্ঞেস করলাম ভোলার পরে কি? কয় এরপরে হলো আন্টার্কটিকা, বরফের রাজ্য, এরপরে আর কিছু নাই। তাহলে আমাদের তিন পাশে কি? ভারত, আর ওইদিকে কে? বঙ্গোপসাগর। তো ভারত একটা সেকুলার রাষ্ট্র, তো তার কলিজার ভিতরে থেকে আপনি এখানে ইসলামের আইন কায়েম করেন, ভারত আপনারা সুমা দিব, ভারত আপনারা কইব যান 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 ফুলের মালা দিলাম। ব্যাপারটা কি এমন? এত সোজা না, কথা বলা সোজা, কাজ কইরা দেখেন। কুল্লুমান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। পড়েন, কুল্লুমান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। যা কিছু দেখছ, কুল্লুমান আলাইহা ফান, সব ধ্বংস হয়ে যাবে, ফানা ফানা হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, তোমাদের রব যিনি তিনি একই অবস্থানে থাকবেন, তার শুরুও নাই তার শেষও নাই। তোমরা রবের কোন কোন নেয়ামতকে অস্বীকার করবা? পৃথিবীতে আমাদেরকে নেয়ামত দিয়ে ডুবায় রাখছেন কে? এজন্য একজন মোমেন কখনো সাধুবাদে বিশ্বাসী হতে, সাধুবাদ বলতে আমরা কি বুঝি? সাধুবাদ বলতে আমরা বুঝি যার দিন দুনিয়ার কোনো কি নাই, খবর নেই। শোনেন, লালনের আখড়ায় আমি গেছি, লালনের আখড়ার জাদুঘরে ঢুকলে একটা হুক্কা পাইবেন, ডাবা। কি পাইবেন? ডাবা। জিজ্ঞেস করছিলাম এটা এখানে কেন? কয় উনি এটা খাইছে তো এটা রেখে দিছে। পৃথিবীতে আগমনকারী কোন নবী হুক্কা খাইছে? পৃথিবীর কোন আপনাদের পিসাব, আপনারা যাদেরকে আলেম মানেন, আপনাদের মসজিদের ইমাম খতিব যদি হুক্কা খায়, ইমামতিতে আপনারা রাখবেন? আমাদের দেশে সাধু সন্ন্যাসী বলতে বোঝায় ভালো মানুষ পাগল সাজা। ভালো মানুষ কি সাজা? পাগল সাজা। দাড়ির ঠিক নাই, চুলের ঠিক নাই, জামা কাপড়ের ঠিক নাই, কখন খায় কখন পরে কখন কি করে কিছুরই ঠিক নাই, তারে মনে করে সাধু। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত পরিপাটি ছিলেন। আল্লাহ নবীর সৌন্দর্য দেখে অনেক মানুষ কালিমা পড়ে মুসলমান হয়েছে। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কাফেররা বলে তোমরা কোরআন শুনবা না। তারা ঘোষণা দিলেন মক্কায় কাবাঘরের সামনে একটা পাগল এসেছে, নাউজুবিল্লাহ পড়েন। পাগলটা কি বলে তোমরা শুনবা না, পাগলের কাছেও তোমরা যাবা না। এখন আপনাদের কাছে জানতে চাই, আমার নবী কি পাগল ছিল? পাগলের একটা বেশভূষা আছে, আমরা পাগল দেখলে তার বেশভূষা দেখলেই বুঝি লোকটা কি। আমার কলেজের ভাইয়ারা, আবু জাহিল আবু লাহাবরা ঘোষণা দিছে মক্কায় একটা পাগল আসছে, পাগলটা কি বলে তার কাছে যাবা না, তার কথা শুনবা না। লোকেরা বলতেছে পাগল তো কতই আছে, পাগলের নামে আবার পাবলিসিটি হবে কেন? কেমন পাগল এটা একটু দেখা দরকার আছে। কি পাগল দেখে আসি, এটা কেমন পাগল? আবু জাহিল আবুল লাহাবরা পাবলিসিটি করে কয় পাগলের কাছে যাইও না, আবার বলতেছে পাগলে কি বলে সেটা শুনবাও না। লোকেরা নেতাদের কথা শোনার কারণে কানের ভিতরে আঙ্গুল দিয়া চোখের মধ্যে হাত দিয়া আস্তে আস্তে আগাইতে আগাইতে কাবাঘরের সামনে গেছে। আল্লাহর নবী মাকাম ইব্রাহিমের সামনে দাঁড়ায়া কোরআন তেলাওয়াত করতেছে। দূর থেকে তারা দেখতেছে, মনে হয় যেন পূর্ণিমার চাঁদ কাবার সামনে দাঁড়ায় আছে।
একজন আরেকজনকে বলতেছে, পাগল তো আমরা দেখি, পাগল তো এমন থাকে না, পাগলের জামা কাপড়ে ঠিক থাকে না, চুল দাড়ি ঠিক থাকে না, মোচ ঠিক থাকে না, জামা কাপড়ে ময়লা থাকে। আর এটা কি মানুষ না চাঁদ? এত সুন্দর কি মানুষ হয় নাকি? এত সুন্দর কি মানুষ হয় নাকি? তারা বলেন এটা তো পাগল হবে না। আচ্ছা ঠিক আছে, এত সুন্দর মানুষটা বলেটাকে একটু শুনি। তাদের কান দিয়া কোরআনের তেলাওয়াত ঢুকতেছে, যেই তেলাওয়াত করতেছেন স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক বলছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুম ঈমানা। আমার বান্দাদের কানে যখন কোরআনের আওয়াজ তেলাওয়াত করে শোনানো হয়, তাদের কলিজার ঈমান আমি আল্লাহর বাড়ায়া দেই। এটা তো পাগল হবে না। আর ভালো মানুষ কি সাজে? পাগল সাজে। পাগলের উপরে কোনো শরীয়ত নেই। মানে পাগল সাজলে মনে হয় যে সুবিধা আছে, নামাজ রোজা লাগবে না, এমনিতে সেলসেলায় জান্নাতে চলে যাবে। কোন মুসলমানের সন্তান এই আকীদায় বিশ্বাস করতে পারে না যে যেমনে নাচা তেমনে নাচি, পুতুলের কি দোষ? প্রশ্নই আসে না। এই পৃথিবীর মানুষ, কিছু কবিরা, কিছু গায়কেরা মানুষের বডি নিয়ে গান গায়, নারীর সৌন্দর্য নিয়ে গান গায়, কিন্তু এই মানুষের দেহটা যিনি বানিয়েছেন সেই আল্লাহকে তারা ভুলে যায়। এই যে দেহটা আল্লাহ, মানুষের দেহটা যে আল্লাহ বানাইলেন, মানব দেহ যেটাকে বলে, এই দেহের কৃতিত্ব কি মানুষের না আল্লাহর? বানাইছে কে? তো কৃতিত্বটা কার? লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষ বানিয়েছি সুন্দর আকৃতি দিয়া। আফ্রিকার মানুষগুলা গায়ের রং কালো, কিন্তু যেই মানুষটা আপনি কালো মনে করতেছেন, সে যখন আয়নার সামনে দাঁড়ায় তখন তার চেহারার প্রতি সে খুশি নাকি নারাজ? আপনারা যারা আমার সামনে বসে আছেন, আপনি জীবনে যে আয়না দেখেন, এখনো দেখেন, আয়নার সামনে দাঁড়ায় কি আপনি কখনো আজ পর্যন্ত আফসোস করছেন যে আমার চেহারাটা যদি এমন না হইয়া ওই রকমের হইতো, নাকি আপনি আপনার চেহারা নিয়ে খুশি আছেন? পৃথিবীতে একজন মানুষ আপনি পাবেন না যে তার চেহারা নিয়ে অখুশি আছে, একজনও পাবেন না। আমি আমার আল্লাহর জাতের কসম করে বলি, আপনিও বলবেন, আপনিও দেখেন, মনে মনে চিন্তা করেন, আপনি কোনোদিনও আপনার চেহারা নিয়ে আপনি অখুশি না, আপনি কিন্তু এটা নিয়ে খুশি আছেন। আছেন কি না? আমি খুশি আছি, সবাই খুশি, কারণ আল্লাহ তাকে এমনভাবে বানাইছেন, তার নিজস্ব আকৃতি দিয়ে আল্লাহ তাকে বানাইছেন। এর অর্থ হলো যে যেমন হওয়া দরকার আল্লাহ তারে তেমন করেই বানাইছে।
কিন্তু আল্লাহর কাছে দামি হলো তাকওয়া। বলেন আল্লাহর কাছে দামি কি? তাকওয়া। তাকওয়াটা দামি। সেজন্যে মাথা নত করতে হবে কার কাছে? সেজদা দিতে হবে কাকে? এই জন্য মোমেন কখনো অহংকার করে না। আমাদের মধ্যে অহংকার আছে না নাই? কিছু কিছু মানুষ আছে এলেমের অহংকার, কিছু কিছু মানুষ আছে বক্তৃতার অহংকার, কিছু কিছু মানুষ আছে চেহারার অহংকার, চেহারার অহংকার, এলেমের অহংকার। এগুলা দিছে কে? নিতে সময় লাগবে, কায়রা নিতে সময় লাগবে। আপনার চেহারাটা অনেক সুন্দর, আপনি কথা খুব গুছাইয়ে বলতে পারেন, আপনি অনেক এলেমের মালিক। এই এলেম আপনার ব্রেন থেকে আল্লাহ পাক উঠাইয়া নিতে এক সেকেন্ডের 1 কোটি ভাগের এক ভাগও ঠুস করে আল্লাহ নিয়ে যাবে। আপনি আর কথা বলতে পারবেন না, আপনি কিচ্ছু মনে রাখতে পারবেন না। এ ক্ষমতাটা কে দিছে? আপনি গুছাইয়া কথা বলতেছেন, আল্লাহ পাক যদি আপনার থেকে নেয়ামত উঠায় আনে, আপনি আর কথাই বলতে পারবেন না। এরকমের তুফুয়ার বক্তা ছিল, সংসদ কাঁপাইতেন, দেশ কাঁপানো বক্তৃতা দিতেন, কিন্তু মৃত্যুর আগে 2 বছর 3 বছর আর জবানে এরকম আপনারা দেখছেন নি? এটাই আল্লাহর, এটি আল্লাহর শক্তি, এটি আল্লাহর ক্ষমতা। অহংকার করবেন না। কোটি কোটি টাকার মালিক আপনি, মৃত্যুর আগে আর খাবার খাইতে পারে না, খাইলে হজম হয় না। এরকম ঘটনা আছে নি? 90 দশকের আগের কথা। বাংলাদেশের 1 নাম্বার ধনী ছিল, আমরা নাম শুনছি ছোটবেলা, কি নাম? Zahirul Islam contractor, first class contractor ছিল বাংলাদেশের। তখনকার সময় 1 নাম্বার ধনী, কিন্তু জীবনের শেষ সময় 10টা বছর ভাত খাইতে পারে নাই, খাইলে হজম হইতো না। আপনি এটার ব্যাখ্যা কি দিবেন? তুখোর বক্তা, নাম বলবো না, নেতা, রাজনীতি করছে, সংসদ কাঁপাইছে, সংসদে দাঁড়াইলে স্পিকার 10 মিনিটের জায়গায় 24 মিনিট দিছে, কিন্তু মৃত্যুর আগে বা এখন আর কথা বলতে পারে না। এখন বিছনায় শুয়ে আছে, নাকের উপরে মশা বসে থাকতে কথা বলতে পারে না। ক্ষমতাটা কার? জোরে বলেন। সুতরাং অহংকার কইরেন না। আপনার অনেক এলেম, অহংকার কইরেন না। এলেম আল্লাহ যে কোনো সময় উঠায় নিয়ে যেতে পারে। এলেম পৃথিবীতে আপনি যদি ইতিহাস পড়েন, অনেক বেশি এলেমওয়ালা মানুষই গোমরা হইছে বেশি, অনেক বেশি এলেমওয়ালা মানুষ গোমরা হইছে। আচ্ছা, শয়তান যে গোমরা হইছে, শয়তানের কি এলেমের কোনো অভাব ছিল? তো গোমরা তো হইছে অহংকারের কারণে। কিসের কারণ? আল্লাহ পাক বলছেন উসজুদু লি আদম, তোমরা আদমকে সেজদা করো, ফাসাজাদু ইল্লা ইবলিস, ফেরেশতারা সেজদা করছে কিন্তু ইবলিশে সেজদা করে নাই। আল্লাহ পাক বলছেন মা মানা, এ ইবলিশ তুই সেজদা করলি না কেন? তোরে কে মানা করলো, কে নিষেধ করলো? সে ডাইরেক্ট বলল খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন, আপনি আদমরে বানাইছেন মাটি দিয়া, আমারে বানাইছেন আগুন দিয়া, আনা খাইরু মিনহু, আমি তার চেয়ে ভালো, এজন্য আমি সেজদা করি না। আনা খাইরু মিনহু। আমাদের দেশে কিছু বক্তা আছে, আলেম আছে, নিজেরে সবচেয়ে ভালো, নিজেরে অনেক জ্ঞানী মনে করে, অহংকার করে, এরকম আসেনি ভাই? এটা কইরেন না, এটা কইরেন না। ইমাম বুখারী, ইমাম মুসলিমদের তুলনায় আপনার জ্ঞান এক কোটি ভাগের এক ভাগও নাই, অথচ তাদের জীবনে একটা কথার মধ্যে অহংকার খুঁজে পাওয়া যায় না। ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর জ্ঞান কম ছিল, কিন্তু তিনার জীবনে একটা অহংকারী শব্দ কারো ব্যাপারে ব্যবহার করেছেন, একটাও কি আছে? কি শালীন কথা, কি ভদ্র কথা, কি নমনীয় কথা। তিনি বলেছেন যখনই সহিহ হাদিস আসবে আমার কথা কি বাদ। ফাহুয়া মাযহাবি বলছেন উনি, যখনই সহিহ হাদিস আসবে আমারটা কি বাদ। ইসলাম এটা লাইব্রেরি দিয়ে আসে নাই, ইসলাম আসছে মগজ টু মগজ। সুবহানাল্লাহ পড়েন। ইসলাম আসছে মগজ টু মগজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত অবস্থায় রাসূল কি কারণে দায়িত্ব দিয়েছেন তোমরা আমার হাদিস লেখো? দেয় নাই। এটা মগজ টু মগজ। এই যে কোরআন, কোরআন যে কিয়ামত পর্যন্ত টিকে থাকবে মানুষের কলিজায়, এটা কেন জানেন? কারণ কোরআন আগে কাগজে লেখা হয় নাই, আগে মানুষের মগজে লেখা হয়েছে। সুবহানাল্লাহ, আগে মানুষের মগজে। এই জন্য বলবো এলমের অহংকার করেন না। আপনি যত বড় গলাবাজি করেন, আপনার সামনে মাইক আছে, ক্যামেরা আছে, আপনার সামনে অনেক লোক আছে, আপনি কথা বলে সবাই মিছিল দিয়ে উঠে, এগুলা কিছুই না। এগুলা হলো কচু পাতার পানি, আজ আছে কাল নাই। বাংলাদেশে এখনো মুয়াজ্জিন আছেন, আবার আমাদের মরহুম ওবায়দুল্লাহ সাহেব যিনি রেডিওতে আজান দিতেন, তিনিও মুয়াজ্জিন ছিলেন। আমি ওনার মতো আরেকটা আজান পাই না, কিন্তু আল্লাহ কি ওনারে সারা জীবনের জন্য পাঠাইছে না খেদমত শেষে নিয়ে গেছে? নিয়ে গেছে। আমাকে আপনাকে আল্লাহ একটা নির্দিষ্ট সময়ের জন্য পাঠাইছে, সময় শেষ হলে আমাদেরকেও কি নিয়ে যাবে। আল্লাহ এখানে আমাদেরকে থাকতে পাঠান না, এজন্য অহংকার করে লাভ নাই। আল্লামা আজিজুল হক সাহেব রহিমাহুল্লাহ রহমাতুল্লাহ আলাই, তিনি কতটা জ্ঞানী ছিলেন।
কতটা জ্ঞানী ছিলেন তিনি, আছে না আল্লাহ নিয়ে গেছে। বাংলাদেশের বাইতুল মোকাররমের খতিবদের ইতিহাসে সিংহ পুরুষ ছিলেন মাওলানা ওবায়দুল্লাহ সাহেব। নাম শুনছেন আপনারা? তিনি যখন খতবা দিতেন, কি প্রেসিডেন্ট কি প্রধানমন্ত্রী, তিনি কারো দিকে তাকাইতেন না। কি এলেমের জাহাজ ছিলেন। আছে নাকি চলে গেছে? আমরাও একদিন কি চলে যাব, আমাদের জায়গাগুলো আরেকজন দখল করে নিবে। যত বড় বিজ্ঞ বিজ্ঞ দায়ী হোক, তাদের জায়গা আরেকজন কি দখল করবে। আল্লাহ জায়গা খালি রাখবে না, এই মিম্বর আল্লাহ খালি রাখবে না। আমি মোল্লা নাজিম যাওয়ার সাথে সাথে আরেকজনকে বসায় দিবে। আপনি যে দরবারে আছেন দরবার খালি থাকবে না, আপনি চলে গেলে আরেকজনকে বসায় দিবে। আপনি যে হেডমাস্টারের চেয়ারটাতে আছেন ওই চেয়ারটা খালি থাকবে না, এখানে আরেকজনকে বসায় দিবে। আপনি যত বড় বক্তা হন, আপনি চলে গেলে এই চেয়ারে আরেকজনকে আল্লাহ বসায় দিবেন। এটাই হলো সুন্নাতুল্লাহ, এভাবেই আল্লাহ দুনিয়াকে চালায়।
Islamic Tone 24, in charge of the ghetto.